ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী।
ওম মা তারা।
জয় মা, জয় মা, জয় মা। আজকে রবিবার, আজকে পয়লা
অগ্রহায়ণ,
অগ্রহায়ণ আর সতেরোই নভেম্বর।
সতেরোই নভেম্বর।
আজকে রাত্রিকালীন মাকে শয়ন দেওয়ার আগে মায়ের ভোগ দেওয়া হচ্ছে। আজকে হয়েছে পরোটা, এই যে ছোলার ডাল, পানীয় জল। মাকে না দিয়ে তো রাত্রিবেলা আমরাও খেতে পারবো না, তাই প্রতিদিন বলি সত্যমেব জয়তে। ভববন্ধু কোনোদিন মিথ্যা কথা বলে না। এই শ্যামা মা আমাদের সৎমা। এই পাঁচবারের শেষ পুজো রাত্রিকালীন পুজো দিতে এসছে। জয় মা।
হুম।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম
ওম ওম ওম ওম ক্লীং কালিকায় বিদ্মহে হৃদয়বাসিনী ধীমহি তন্নো মাতা কালিকায় প্রচোদয়াৎ।
ধীমহি তন্নো মাতা কালিকে প্রচোদয়াৎ।
ওম বং তস্মৈ ভোগ নৈবেদ্যায় নিবেদয়ামি এতৎ সম্প্রদানায়।
সম্প্রদায় ওম ক্লীং শ্রীমৎ ব্রহ্ম রক্ষা কালিকা
ওম ক্লীং শ্রীমৎ রক্ষা কালিকা ব্রহ্মময়ী কালিকাই ভোগ নৈবেদ্যায় নিবেদয়ামি। মা খাও মা, মা গো মা খাও মা, মা গো খেয়ে নাও মা, এই নাও, এই পরোটা খাওয়াচ্ছি, খাও। মাগো তোমারই চরণে রাখিও আমারে, ভুলিও না, ভুলিও না কবু। ও মাগো ভুলিও না, খাও মা, ভুলিও না কবু। তোমারই চরণে তুমি রাখিও আমারে, ভুলিও না, ভুলিও না কভু।
ভুলিও না,
ভুলিও না কবু। আমার যত কিছু পাপ তুমি করে দিও মা, আমার যত কিছু পাপ করে দিও মা। দমন করিও আমার ষড়রিপু মাগো, দমন করিও আমার ষড়রিপু। তুমি ভুলিও না, ভুলিও না কবু, তোমারই চরণে রাখি আমারে।
ভুলিও না, ভুলিও না কবু, ভুলিও না, ভুলিও না কবু।
মাগো, এই প্রার্থনা করি জগতে সমস্ত সনাতনী নরনারীকে সুখ দাও, সমৃদ্ধি দাও, সুন্দর চেতনা দাও, অজ্ঞানতা দূর করে দাও মাগো। মাগো, বিশেষ করে জ্ঞানী গুণী বাঙালি জাতিকে আবার সুন্দরভাবে দাঁড় করিয়ে দাও মা। সমস্ত কীর্তনিয়াদের মনে নিন্দা কটূক্তি ছেড়ে ঈশ্বর সাধনার জন্য প্রত্যেকে প্রেরণা যোগার শক্তি দাও। সমস্ত বৈষ্ণব ব্রাহ্মণদের, সাধুদের, মুনি ঋষিদের, তপস্বীদের মনে সাধনতন্ত্র জাগিয়ে দাও মা। মাগো, তুমি তো মহাশক্তিমান, মাগো তুমি তো মহাশক্তিধর। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো। ইয়া দেবী সর্বভূতেষু মহামায়ারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো। ইয়া দেবী সর্বভূতেষু জগদ্ধাত্রীরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ
নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ।
মাগো, সবার মঙ্গল চেয়ে মাগো তম সমা জ্যোতির্গময়। মাগো, তোমার জ্যোতিতে তোমার আলো এই পৃথিবী ভরিয়ে দাও মা।
এই আশা রেখে রাত্রিকালীন তোমার সেবা পুজো দিয়ে, তোমার শয়ন দিয়ে আমরাও গৃহে যাচ্ছি। সবাই শয়নে যাব, আমরাও প্রসাদ সেবা করব। জয় মা, জয় মা, জয় মা। সবাই লাইক করে দিও। নিত্য নতুন করে আবার শেখাবো। আগামী দিন সুপ্রভাতে ব্রহ্ম মুহূর্তে আবার শুরু করব। সাবস্ক্রাইব করে দিও আমাদের সঙ্গে থাকার জন্য, ধর্ম সম্বন্ধে কিছু শেখার জন্য। জয় মা। হরি ওম, হরি ওম, হরি ওম। ওম মা তারা ব্রহ্ম, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী। ওম সদ্গুরু জয়, জয় দীক্ষা গুরু জয়, জয় ব্রহ্মগুরু জয়, জয় অজয় কৃষি জয়, পিতা মাতার জয়, জয় সমস্ত শিক্ষা গুরুদের জয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আবার পুনরায় বলছি, লাইক করো, লাইক করো, লাইক করে দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। জয় মা।
জয়।